দর্শক, থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হয়েছিল সাইডলাইনে এবং সেই বৈঠকে কি আলোচনা হয়েছিল সেটা নিয়ে দম ফাটানো তথ্য দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই। আমরা সেই মিটিংয়ের পরে নানান ধরনের তথ্য পেয়েছিলাম। ইন্ডিয়ান মিডিয়া বলেছিল যে না, সেখানে কোনো আলোচনা ফলপ্রসূ হয়নি। বাংলাদেশের প্রেস থেকে বলা হয়েছিল, বিশেষ করে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলেছিল যে আলোচনা খুবই ফলপ্রসূ হয়েছে। দুই পক্ষের দুই ধরনের মন্তব্যের কারণে আমরা একটা ধোঁয়াশার মধ্যে ছিলাম যে আসলে কি হয়েছিল, আসলে কি হয়েছিল। প্রফেসর ইউনূস আল জাজিরার সাথে এক দীর্ঘ সাক্ষাৎকারে নিজেই সেই কথা বলেছিলেন। পুরো আলোচনায় এখানে এখন না গিয়ে মূল যে দুটো বিষয় নিয়ে আলোচনা হয়েছিল, দুটো কথা নিয়ে এখানে আলোচনা করতে চাই এবং আপনাদেরকে জানাতে চাই যে মূল যে দুটো কথা আলোচনা হয়েছিল সেই মূল দুটো বিষয় কি ছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে এই কথা বলেছেন যে মোদির সাথে যে আলোচনা হয়েছে সেই আলোচনা মোটেই ফলপ্রসূ হয়নি, মোদি কথা রাখেননি। কি কথা মোদিকে বলেছিলেন এবং মোদি কোন কথা রাখেননি, ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই সেই কথাটি বলেছিলেন। সেখান থেকে দুটোর প্রথম কথাটি হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস মোদির কাছে শেখ হাসিনাকে ফেরত চেয়েছিলেন। তার উত্তরে মোদি সরাসরি বলেছিলেন শেখ হাসিনাকে ফেরত দেওয়া সম্ভব নয়। নরেন্দ্র মোদীর এই উত্তরের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে বলেছিলেন, ঠিক আছে, শেখ হাসিনাকে যদি ফেরত দেওয়া সম্ভব না হয়, ফেরত দেওয়া ভারতের এখতিয়ার, ভারত যদি ফেরত না দেয় সেই ক্ষেত্রে আমাদের কিছু করার নেই, তবে আপনি একটি কাজ করেন, শেখ হাসিনা যেন গণমাধ্যমে কোনো কথা না বলেন, শেখ হাসিনাকে চুপ করিয়ে রাখতে হবে। এর উত্তরে নরেন্দ্র মোদী বলেছে যে এটিও সম্ভব নয়, কারণ ভারতে প্রত্যেকটা মানুষ সোশ্যাল মিডিয়া ইউজ করে, সোশ্যাল মিডিয়ায় কে কি কথা বলবে না বলবে সেটিতে নাগরিক অধিকার। শেখ হাসিনা যদি সোশ্যাল মিডিয়াতে কথা বলে সেটি তার ব্যাপার, সেটিও আমরা বন্ধ করতে পারবো না। ডক্টর ইউনূস আরও রিকোয়েস্ট করে বলেছিলেন যে শেখ হাসিনাকে অ্যাটলিস্ট যদি মুখটা বন্ধ রাখে তাহলে বাংলাদেশে অনেক কিছু অঘটন ঘটা থেকে বাংলাদেশের মানুষ বেঁচে যেতে পারে। শেখ হাসিনা সোশ্যাল মিডিয়াতে যে বক্তব্য দিচ্ছেন তার নেতিবাচক একটা রিপারকেশন পড়ছে বাংলাদেশের জনগণের উপরে এবং এর ফলে বাংলাদেশের জনগণের মধ্যে নেতিবাচক একটি প্রভাব তৈরি হচ্ছে এবং এই নেতিবাচক প্রভাবের ফলে রাষ্ট্রের অনেক ধরনের ক্ষতি হয়ে যাচ্ছে। শেখ হাসিনা যেন অ্যাটলিস্ট এই কথাগুলো বন্ধ রাখে, মোদিকে অনুরোধ করেছিলেন মোদির মাধ্যমে শেখ হাসিনাকে যেন এই কথাটি বন্ধ রাখানো যায়। এর উত্তরে মোদি সরাসরি বলেছেন যে এটিও আমার পক্ষে সম্ভব নয়। তাহলে কি দাঁড়ালো? মোদি ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো কথা রাখেননি। কিন্তু আমরা বাংলাদেশের প্রেস উইং থেকে শুনেছিলাম যে আলোচনা খুবই ফলপ্রসূ হয়েছিল এবং ভারত বলেছিল যে না, নরেন্দ্র মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে যে আলোচনা হয়েছে সেই আলোচনায় নরেন্দ্র মোদী কোনো পজিটিভ কোনো ফিডব্যাক দেননি, অর্থাৎ ভারতের এন্ড থেকে বাংলাদেশকে কোনো কিছুই হ্যাঁ সূচক বলা হয়নি। অর্থাৎ ভারত বলতে চেয়েছে সেটি কোনোভাবেই কোনো ফলপ্রসূ আলোচনা হয়নি, নরেন্দ্র মোদী শুধু শুনে গেছেন, নরেন্দ্র মোদী কোনো কিছু বলেন নাই। এবং বাংলাদেশ থেকে বলা হয়েছিল যে সেই আলোচনা মহাফলপ্রসূ হয়েছে। এখন কি দাঁড়ালো যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই বললেন যে সেটি কোনোভাবেই কোনো ফলপ্রসূ হয়নি। সুতরাং আজকে মনে হলো যে আমরা ক্লিয়ার হতে পারলাম যে বিমস্টেক সম্মেলনে থাইল্যান্ডে সাইডলাইনে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক হয়েছিল, সেই বৈঠক আসলে বৈঠকই ছিল, বৈঠক থেকে কাজের কাজ কিছুই হয়নি। দর্শক, আপনাদের কি মনে হয় যে ভবিষ্যতে এর ধরনের যদি তাদের মধ্যে আরও বৈঠক হয়, সেখান থেকে কোনো ফলপ্রসূ বা ইতিবাচক কোনো ফল বাংলাদেশের জন্য আসবে? আপনাদের মন্তব্যের প্রত্যাশায় রইলাম। ধন্যবাদ।